রাস্তার কুকুরটার কাছে ছোট্ট ছেলেটা দৌড়ে গেল। সবাই ভয় পেল, কিন্তু ছেলেটা শুধু হেসে বলল, ও আমার বন্ধু। ছেলেটার হাতে খাবার নেই, তবু নিজের টিফিন থেকে শেষ ভাতের কণা কুকুরটার দিকে বাড়িয়ে দিল। কুকুরটা খেয়ে নিল, তারপর লেজ নাড়িয়ে ছেলেটার পাশে বসে রইল। লোকজন তাড়িয়ে দিল কুকুরটাকে, কিন্তু ছেলেটা কুকুরটার মাথায় হাত বুলিয়ে দিল। ঠিক সেই দিন থেকেই ছেলেটা স্কুলে গেলে কুকুরটা দরজার বাইরে অপেক্ষা করত। বৃষ্টি হোক বা রোদ, প্রতিদিন তারা একে অপরকে খুঁজে নিত। একদিন ছেলেটি কাঁদছিল, কুকুরটা তার চোখ চেটে দিল, যেন বলল, আমি আছি। মানুষের অবহেলাতেও ওরা একে অপরকে ভালোবেসেছিল, এক নীরব বন্ধুত্ব। ভিডিও থেকে নেওয়া শিক্ষা: ভালোবাসা কখনো জাত বোঝে না। সত্যিকারের বন্ধুত্ব মানুষ প্রাণী নয়, হৃদয় আর হৃদয়ের সংযোগ। আপনারা কি মনে করেন সেটা এই ভিডিওর কমেন্ট বক্সে জানান। আর আপনাদের একটা ছোট্ট কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে।